হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। তোমরা সবাই কেমন আছো? তো বন্ধুরা, এটা হচ্ছে আমার চ্যানেলের ফার্স্ট বড় ব্লগ। তো তোমরা আজকে দেখতে পাবা, আজকে আমি যাচ্ছি হচ্ছে আমার একটা বোনের বাসায়। তো তোমরা এখন দেখতে পাবা যে আমি আজকে কি কি করব। তো চলো। সো বন্ধুরা, আমার কাছে যেহেতু একটু পরে রেডি হওয়া লাগবে, তো চলো আমি এখন আমার কোন জামাটা আমি আজকে পরবো সেটা তোমাদেরকে দেখাই, আর আমি ওই জামাটা কোত্থেকে কিনেছি সেটা তোমাদেরকে দেখাবো। চলো। সো বন্ধুরা, আমি আজকে এই জামাটা পরবো, তো চলো তোমাদেরকে দেখাই এমন জামা আছে। তো বন্ধুরা, এই জামাটা আমি কিনেছি, তোমাদেরকে পরে পরে বলবো। তো এই তো এটা আমি মানে কয়েকদিন আগেই কিনেছি, আমার 2 দিনও হয়নি বেশিরভাগ। তো তোমরা দেখবা খেয়াল করে যে আমি যেগুলো জামাগুলো পরি, মানে যেগুলো Daily vlog করার সময় কিন্তু যেগুলো যেগুলো পরি ওগুলো কিন্তু আমার বেশিরভাগ কুর্তি, কিন্তু আমি অনেক বেশি ছাড়ি না, মানে ব্লগ আমার অনেকদিন ধরেই ছাড়া হয়নি। তো অ্যান্ড then আমি এই জামাটা পরবো। অ্যান্ড then এটার হাত কিন্তু অনেক বড়। আর আমি কিন্তু এই জামাগুলো আমার অনেক বেশি ফেভারেট, কারণ তোমরা দেখো যে আম্মুর চ্যানেলে হোক, মানে আম্মুর ফেসবুক পেজ মমস কিচেনে হোক বা আমার চ্যানেলে হোক, কিন্তু আমি এই কুর্তিগুলো পরতে অনেক বেশি পছন্দ করি। তো এর জন্য আম্মু আমাকে এই কুর্তিটা কিনে দিয়েছে। অ্যান্ড then এটা অনেক বেশি সিম্পল, অ্যান্ড এইটা কিন্তু অনেক বেশি সফট, অনেক বেশি সফট। তো এটা আমি আজকে পরবো। তো তোমরা যেহেতু এটা যদি নিতে চাও, মানে এইরকম কিছু কিছু অনেক কালেকশন আছে যেগুলো অনেক বেশি সুন্দর। তো এটার মধ্যে আমি এই প্রিন্টটা নিয়েছি। তো এটা তোমরা চলে আসবা রাজশাহী স্পার্ক গিয়ারে। স্পার্ক গিয়ারের হচ্ছে শাখা 2। তো ওইটার অপোজিটেই তোমরা দেখবা যে হচ্ছে ফ্যাশন আছে, ওই ফ্যাশন থেকে আমি এই কুর্তিটা কিনেছি। অ্যান্ড then তোমরা ওই স্পার্ক গিয়ারেও কিন্তু আমি ছোটোবেলা থেকে অনেক জামাই কিনেছি। তো এইটার প্রাইস তোমরা দেখো, এটার প্রাইস 1000 টাকা, কিন্তু এটা ডিসকাউন্ট আমি পেয়েছি 850 টাকা। তো যাদের যাদের নিতে চাও অবশ্যই তোমরা চলে যাও রাজশাহী স্পার্ক গিয়ারে। অ্যান্ড then অপোজিটে তোমরা দেখতে পাবা ফ্যাশন। তো চলো, তো এটার সাথেও আমি আরেকটা পায়জামা পরবো, সে পায়জামা তোমাদেরকে দেখাচ্ছি। চলো। তো আমি আজকে এই পায়জামাটা পরবো, একদম ব্লু কালার। এইটাও পরতে পারি, আর একটা ব্ল্যাক কালার আছে, মানে সেম টু সেম এইরকমই, কিন্তু এটার কালার হচ্ছে ব্ল্যাক। অ্যান্ড then এটা আমি এই পায়জামাটা কিনেছি হচ্ছে গার্লস অ্যান্ড বয়েজ থেকে, রাজশাহী। তো এই জামা আর পায়জামা পরবো। অ্যান্ড then আমি মেকআপেরও কিছু মানে প্রোডাক্ট ইউজ করবো, সেগুলো তোমাদেরকে দেখাচ্ছি। Let's go.